আসসালামু আলাইকুম, Sazi International Limited official YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা সাজির থেকে কুয়েতের ডেলিগেটের মাধ্যমে যারা বিদেশ যাবে তাদেরকে কিভাবে ইন্টারভিউ দেওয়া হয় সেই দৃশ্যটা দেখানোর জন্যই ভিডিওটা করা হয়েছে। সাজি ইন্টারন্যাশনাল লিমিটেড কর্তৃক কুয়েত ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউয়ে কী ধরনের প্রশ্ন করতে পারে, কী পারে, সব বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো আমাদের অফিসে অনেকে আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য। আমাদের অফিসে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে এবং স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস বাউন্ন এসআর গার্ডেন, নয়াপল্টন, তৃতীয় তলা। আপনার স্ক্রিনের উপর অথবা ডেসক্রিপশনে নাম্বার, মেইল সব কিছু দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের আর এল হলো তেইশ তিপ্পান্ন। যারা বিভিন্ন জায়গায় পাসপোর্ট জমা দিয়েও বিদেশে যেতে পারছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রিক্রুটিং লাইসেন্স আছে, আপনারা যেখান থেকেই যান আপনাদের রিক্রুটিং লাইসেন্স দেখে যাবেন অবশ্যই, যাতে আপনারা প্রতারিত না হন। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত বিদেশ পাঠানোর ব্যবস্থা করে দিই। আমাদের আরএল আছে, আমরা বৈধভাবে সব কিছু করি এবং আমরা বেশিরভাগই ডেলিগেটের মাধ্যমে কাজ করি। তো আপনারা সরাসরি আসবেন এবং ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিবেন, যদি টিকেন তো আপনারা বিদেশ চলে যাবেন। এখানে সবার সিভি ফর্ম ফিল আপ করে পরবর্তীতে যারা কুয়েতে ইন্টারভিউ নিতে আসছে তাদের মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। সবাই এখানে ইন্টারভিউ দিতে আসছে, আমরা তাদের ইন্টারভিউর ব্যবস্থা করে দিচ্ছি। আমরা এখন ইন্টারভিউর ভিতরে এখানে যেয়ে দেখব যে কিভাবে ইন্টারভিউ নেওয়া হয়। দেখবে এগুলো বিষয়ে তো বিস্তারিত আপনাদের আগে থেকে জানিয়ে দেওয়া হবে। তো এইভাবে প্রশ্ন করে তাদের দেখবে তাদের ফিটনেস কেমন, প্লাস তারা কথা বলতে পারে কিনা, কতটুকু কাজের যোগ্যতা আছে, সব কিছু ধরে তারা যখন সিলেক্ট করবে তো আপনি তখন ভিসা পাবেন। এভাবেই ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হয়। আমরা প্রায় প্রতিনিয়তই ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ নিয়েই বেশিরভাগ মানুষকে বিদেশে যাওয়ার সুযোগ করে দিই। তো যারা প্রতারিত না হয়ে আমাদের আরএল আছে, যারা আমাদের সাথে আসতে চান বা আমাদের সাথে যোগাযোগ করতে চান, ডেসক্রিপশন অথবা স্ক্রিনের উপর নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। সরাসরি ডেলিগেট হবে, তাদের সাথে কথা হবে, দেন আপনাকে ভিসা দেওয়া হবে। এবং আমরা খুব অল্প টাকার মাধ্যমেই, বাইরে থেকে যে টাকা নেয় তার থেকে অনেক কম রেটের মাধ্যমে আমরা বিদেশের ব্যবস্থা করে দিই। যেহেতু আমাদের ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হয়, তো সরাসরি কাজ, আমাদের এখানে কোনো অবৈধ কাজ নাই। তো আমাদের অফিস সব কিছু ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো আমাদের সাথে থেকে যোগাযোগ করবেন।
ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, এবং ফেসবুক পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন, যাতে আমাদের প্রতিনিয়ত আপডেট আপনারা পেতে পারেন। কখন কী হবে ডিটেলসলি আপনাদের বলে দেওয়া হবে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।